নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন। বন্ধুরা, আজকে ভিডিও শুরু করছি বিরোহীতে। বিরোহী বলাটা একটু ভুল হবে, রয়েছি আমি একদম নতুন যে টোল প্লাজাটা শুরু হচ্ছে, চালু হতে চলেছে ঠিক তার সামনে। বর্তমান টোল প্লাজার কি কন্ডিশন, যেটা বিরোহী এবং কল্যাণী মোড়ের মধ্যে রয়েছে, মানে একদম ফ্লিপকার্টের উল্টো দিকে, সেটা একটু তুলে ধরার চেষ্টা করব। তার সাথে পারিপার্শ্বিক রাস্তার পরিস্থিতি কী রয়েছে। আমি এই মুহূর্তে প্রায় সন্ধে নামবো নামবো সেই সময় ভিডিওটা করেছি, কারণ রাত্রে কীরকম লাগছে রাস্তার এখন পরিস্থিতিটা কী সেটা আপনাদের বুঝতে সুবিধা হবে। বর্তমানে লাইট দিয়ে যেভাবে রাস্তাগুলোকে সাজানো হয়েছে সেটাও আপনাদের সামনে, সেই সিনারিটাও আপনাদের সামনে পরিষ্কার হয়ে যাবে বলে এই সময় ভিডিওটা আমি করেছি। এখনও কিন্তু এই জায়গায় কাজ কিন্তু কমপ্লিট হয়নি, দেখতে পাচ্ছেন ডাম্পার থেকে কিন্তু এখানে মাটি নামানোর কাজ চলছে। তবে খুব তাড়াতাড়ি আশা করা যাচ্ছে এই টোলটা কিন্তু চালু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু স্ট্রিট লাইটগুলো একদম সারিবদ্ধভাবে জ্বালানো রয়েছে এবং বোঝা যাচ্ছে। আমি সামনের দিকে এগোলাম না, এখান থেকে আবার ঘুরে গেলাম। তো এদিক থেকে এবার বিরোহীর দিকে যাব এই টোলের মধ্যে দিয়ে। তো এই জায়গার থেকেও আপনাদের বুঝতে সুবিধা হবে যে বর্তমান পরিস্থিতিটা কী রয়েছে। তো এখানে কিন্তু একটা লেন দিয়েই গাড়ি চলছে, কারণ ওপাশের বাঁদিকের লেনটাতে কাজ হচ্ছে। এখান থেকে অবশ্য ডাইভারশনটা করা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে কিন্তু টোলের টোল বুথের যে সমস্ত সিগন্যাল লাইটগুলো সেগুলো কিন্তু প্রায় চালু হয়ে গেছে এবং টেস্টিংয়ের কাজ চলছে, প্রায় একদম ফাইনাল লেয়ার লেভেলে চলছে কাজ। তবে একদম মানে যেটুকু খবর আছে খুব তাড়াতাড়ি হয়তো টোলটা চালু হয়ে যাবে। রাস্তার কাজ সামান্য কিছু কিছু জায়গায় এনএইচ টুয়েলভের কাজের কাজ বাকি আছে, কিন্তু রাস্তার কাজ প্রায় হয়ে গেছে। সামান্য সাইডের যেগুলো কাজ থাকে সেগুলো কিছু বাকি আছে আর কি, মানে সাইড রোডগুলোর। আর এখান থেকে দেখতে পাচ্ছেন বিরোহী পর্যন্ত, মানে সামনের দিকে যতদূর দৃষ্টি যাচ্ছে কিন্তু দুদিকে লেনে কিন্তু লাইট একদম সমানভাবে জ্বলছে, বেশ ভালো লাগছে। রাত্রের সন্ধে প্রায় হয়ে এসছে, তো এই জায়গাটা সত্যিই খুব ভীষণ ভালো লাগছে সিনারিটা। যদিও ওভারঅল পুরো রাস্তায় কিন্তু এখনও লাইটের কাজ পুরো কমপ্লিট হয়নি। শিমুয়ালি মোড়টা অবশ্য হয়েছে, ওদিকে চাকদার দিকে কিছু কিছু অংশ বাকি আছে। পুরো জায়গাটায় যে পুরো লাইট জ্বালানো সম্ভব হয়েছে তাও ঠিক নয়, আমার চোখে অন্তত পড়েনি বন্ধুরা, আপনারা যদি দেখে থাকেন অবশ্য নিশ্চয়ই জানাবেন। তো এই অংশের কিন্তু কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে বেশ কিছুদিন আগেই। তবে টোলটা চালু হয়ে গেলে কিন্তু পুরো রাস্তায় কিন্তু এবার উঠলে টোল দিতে হবে। বড় গাড়ির ক্ষেত্রে কিন্তু এটা একটা বিষয়, তা মাথায় রাখতে হবে রাস্তায় আসতে হলে। এছাড়া চোখে পড়ার মতো আর সেরকম কিছু আমার পড়েনি, চোখে পড়েনি নতুন করে কিছু কাজ হয়েছে বলে। যেটা আর একটা বলার বিষয় সেটা হচ্ছে এই বিরোহী মোড়ে দুটো লেনের মধ্যে, মানে ব্রিজের ওপরে যে দুটো লেন ছিল, ফ্লাইওভার ব্রিজ যাই বলুন না কেন, তার মধ্যে কিন্তু একটা লেনের কাজ একটু বাকি ছিল, মানে ফাইনাল লেয়ারের কাজটা বাকি ছিল এই বাঁ দিকের লেনটা, সেটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে দেখা যাচ্ছে। এবং দুটো লেন দিয়ে এখন কিন্তু সমানভাবে গাড়ি চলছে। দেখুন এখানে কিন্তু ব্রিজের ওপরে লাইটগুলো কিন্তু এখন জ্বলছে না ফ্লাইওভারের ওপরে, এখানে কানেকশানটা হয়তো করা হয়নি।
হয়তো হয়ে যাবে এর মধ্যে। আর একটু একটু খেয়াল করবেন বাঁদিকে কিছু কিছু অংশ এখন কিন্তু ঢালাইয়ের কাজ সামান্য সামান্য এই যে দিকে দেখুন, আর ডান দিকে কিছুটা কিছুটা বাকি রয়েছে। এই জায়গাগুলোও কিন্তু ঢালাইয়ের কাজ কমপ্লিট করতে হবে খুব তাড়াতাড়ি। আর বাদ বাকি অংশ কিন্তু সাদা এবং কালো রং করে দেওয়া হয়ে গেছে। রাস্তার রোড মার্কিংয়ের কাজও কিন্তু হয়ে গেছে। যাই হোক, ভিডিওটা খুব একটা বড় করব না। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যে বন্ধুরা যারা তো আমার সাবস্ক্রাইব করেছেন আমার চ্যানেল, তাদেরকে তো বলার কিছু নেই, অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা আমাকে মেসেজ করেন তাদেরকে অবশ্যই অনুরোধ করব, আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান বা কীরকম ভিডিও আপনারা পছন্দ করেন, কীরকম করলে ভিডিওটা আরও ভালো হয় তার সাজেশান নির্দ্বিধায় আমাকে দেবেন। এটাই আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরার ছিল, সেটা তুলে ধরলাম। এটা বলতে বলতে কিন্তু বিরোহী মোড় পার করে গেছি, আর সামনেই শিমুয়ালি চৌমাথা আসতে চলেছে। যাই হোক, ভিডিওটা আর দীর্ঘায়িত করবো না। এদিকের ভিডিওতে এদিকে রাস্তা সেরকম উল্লেখযোগ্যভাবে কিছু আমার চোখে পড়েনি বলে এদিকের ভিডিও আর রাখলাম না। এই পর্যন্ত শেষ করলাম আজকে। ভালো থাকবেন, দেখতে থাকবেন আমার চ্যানেল, এবং যদি কোনো সাজেশান থাকে নির্দ্বিধায় আমাকে মেসেজ করে জানাবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, নমস্কার।